রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি, সমগ্র সৃষ্টির প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন, সমগ্র পৃথিবীর দিকে তাকান। পৃথিবীর দিকে তাকানোর পর আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুশরিক এবং যারা হিংসা বিদ্বেষকারী, মুশরিক এবং হিংসা বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে সকলকে ক্ষমা করে দেন। এই হাদিস দ্বারা কি প্রমাণ হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মধ্যরাত্রিতে আল্লাহ তাআলা পৃথিবীর প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন এবং যারা মুশরিক, মুশরিক কারা? যারা আল্লাহকে কোনো কিছুর সাথে সমকক্ষ বানায়, আল্লাহর সাথে শরীক করে, তারা হচ্ছে মুশরিক। আর যারা হিংসা বিদ্বেষ করে, এক মুসলমান আর এক মুসলমানকে হিংসা বিদ্বেষ করে, এক মুসলমান আর এক মুসলমানকে শত্রু ভাবে, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত পৃথিবীর সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এই যে ক্ষমা যে করবে, ক্ষমার শর্ত হচ্ছে দুইটি। একটি শর্ত হচ্ছে শিরক থেকে বিরত থাকা। শিরক থেকে কি শিরক করা যাবে না, শিরক থেকে বিরত থাকতে হবে। এবং এক মুসলমান আর এক মুসলমানকে শত্রু ভাবা যাবে না, শত্রুতামি করা যাবে না, হিংসা বিদ্বেষ করা যাবে না। এই দুই শ্রেণী ব্যতীত দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাতে তাদের দোয়া কবুল করবে না, তাদেরকে ক্ষমা করবে না। তাহলে যদি এগুলো আমাদের ভিতরে থাকে, আমরা আজকে এর থেকে পরিত্রাণ হওয়ার জন্য আল্লাহর কাছে তাওবা করে নেব। হিংসা বিদ্বেষ যারা করে তাদের দুইটি বৈশিষ্ট্য হবে। একটা হচ্ছে তাদের নেক আমলগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। কিসের কারণে? হিংসা বিদ্বেষ কারণে। এক মুসলমান মুসলমানের হিংসা বিদ্বেষ কারণে কি নেক আমলগুলো ধ্বংস করে দেবেন। হাদিসে এসেছে, আগুন যেভাবে আগুন খড়কুটো লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেন, ঠিক তেমনি হিংসা বিদ্বেষ মানুষের নেক আমলগুলোকে এভাবে ধ্বংস করে দেন। আউযুবিল্লাহ। যেভাবে আগুন খড়কুটো আগুনের মধ্যে যা কিছু ফেলবেন সব কিছুই মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, ঠিক তেমনি কোন মুসলিমের ভিতরে যদি হিংসা বিদ্বেষ অন্তরে থাকে, তাহলে তার যত আমল করবে ওই আমলগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, কোনো কাজ হবে না। হিংসা অন্তরে থাকলে, বিদ্বেষ থাকলে কোনো কাজ হবে না আমলে, সব আমল ওই যে খড়কুটো যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে দেয় সেভাবে আমলগুলো কি জ্বালিয়ে পুড়ে শেষ হয়ে যাবে।
2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা হিংসা বিদ্বেষ করে, আল্লাহ তাআলা সাধারণ যে ক্ষমা, এই ক্ষমা থেকে তারা বঞ্চিত হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সাধারণ ক্ষমা করে দেয়। এই সাধারণ ক্ষমা থেকে কারা বঞ্চিত হয়? যাদের মনের ভিতরে বিন্দু পরিমাণ হিংসা আছে, বিদ্বেষ আছে, তাদের কি আল্লাহ তাআলা বঞ্চিত, ক্ষমা থেকে তারা বঞ্চিত হয়। তাহলে আমরা হিংসা বিদ্বেষ আমাদের অন্তরে থাকলে আমরা আজকে আল্লাহর কাছে মাফ চাইব, আমরা সকলে কি ক্ষমা করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফে এসেছে এই হাদিসটি, মানুষের যে আমল করে ওই আমলগুলো প্রতি সপ্তাহে দুইবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমলগুলো পেশ করা হয়। আমরা যে আমল করি, নামাজ, রোজা, হজ, যাকাত, এই আমলগুলো প্রত্যেক সপ্তাহে দুইবার কার কাছে পেশ করা হয়? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমলগুলো পেশ করা হয়। সেই দুইবার হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার। সোমবার আর বৃহস্পতিবার সকল মুমিন বান্দাদেরকে ক্ষমা করে দেওয়া হয়, কেবলমাত্র ওই দুই শ্রেণীর মানুষ ব্যতীত যারা শিরক করে এবং হিংসা বিদ্বেষ করে, এবং হিংসা বিদ্বেষ এবং এক মুসলমান এক মুসলমানের সাথে শত্রুতা আছে, ওই ব্যক্তি ব্যতীত সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এবং বলে দেওয়া হয়, তারা যতক্ষণ পর্যন্ত না ফিরে আসে, হিংসা থেকে, বিদ্বেষ থেকে, শত্রুতা থেকে, শিরক থেকে ফিরে আসে, তখন ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করবে না এবং ততক্ষণ তাদেরকে বাদ দাও। ফেরেশতাদের বললে কি, তাদেরকে কি বাদ দাও, যতক্ষণ তারা তাওবা করে ফিরে না আসে।